প্রতিদিনের খাদ্য তালিকায় খাবারগুলোকে যদি আমরা ভিন্নভাবে রান্না করি তাহলে কিন্তু সবার রুচি যেমন চেঞ্জ হয়, তেমনি খেতেও কিন্তু ভালো লাগে। আজকে আমি মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব, আর এটা এত মজার লাগে। আমরা প্রত্যেক যেভাবে মুরগির মাংস রান্না করি তার চেয়ে অন্যরকম টেস্ট আর অন্যরকম স্বাদের হয়, যা আপনাদের রুচি চেঞ্জ করবে আর খেতেও দারুণ মজা লাগে। আর লাউ যেহেতু একটি ঠান্ডা সবজি, লাউ দিয়ে কিন্তু মুরগির মাংসটা কিন্তু খুবই মজার লাগে। আপনারা একবার রান্না করে দেখবেন, আমার রেসিপিটা দেখে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো প্রথমে আমি একটি পাতিলে পরিমাণ তেল দিয়ে এতে কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর এটা আমি একটু নরম হওয়ার আগ পর্যন্ত একটু হালকা বাদামি হলে তারপরে তার ভিতরে আমি গরম মশলা, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ সব গরম মশলাগুলো দিয়ে একটু ভেজে নিব, একটা সুন্দর ফ্লেভার আসার আগ পর্যন্ত। তারপর আমি এখানে একটু সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 1 টেবিল চামচ আদা পেস্ট আর 1 টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে নিব। এখানে আমি ব্রয়লার মুরগি ইউজ করছি, ইচ্ছা করলে আপনারা যে কোনো দেশি মুরগি, কক মুরগি, সাদা মুরগি, যে যে ধরনের মুরগি খেতে পছন্দ করেন সে মুরগি দিয়ে রান্না করতে পারবেন, অনেক মজা হয়। তো এখন আদা এবং রসুন পেস্টটা আমি কিছুক্ষণ জাল দিয়ে একটু কাঁচা ভাবটা, গন্ধটা যে থাকে ওটা দূর হলে এখন আমি এর ভিতরে শুকনো উপকরণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ এবং ধনিয়ার গুঁড়ো সব শুকনো উপকরণগুলো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটি আমি ভালো মতো কষিয়ে নিব। আর যে কোনো মশলা কিন্তু ভালো মতো কষালে কিন্তু এই কাঁচা ফ্লেভারটাও আসে না, আর তরকারিটা রান্না করলেও অনেক মজার হয়। তো আমি সব মশলাগুলো এখন ভালো মতো মিশিয়ে এখন এটি 5-7 মিনিট ভালো মতো কষিয়ে তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন আমি এর ভিতরে দিয়ে দেব ধুয়ে রাখা মুরগির মাংস। দিয়ে এখন এটা আমি মশলার সাথে মুরগির মাংসগুলো ভালো মতো মিশিয়ে এটা আমি ঢেকে ঢেকে 10 থেকে 15 মিনিট ভালো মতো কষিয়ে নিব। আর মুরগির মাংস কিন্তু খুব নরম, তাড়াতাড়ি হয়ে যায়, আর লাউটাও অনেক নরম। তো সেই কারণে লাউয়ের সাথে কিন্তু মুরগির মাংসটা খুবই একটা সুন্দর কম্বিনেশন। এভাবে করে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে আমার মনে হয় আপনারা অনেক পরিমাণে ভাত খেতে পারবেন, আর একটু ভিন্নতার কারণে আপনাদের কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। তো মুরগির মাংসটা আমার কষানো হয়ে যাওয়ার পরে এখন এর ভিতরে আমি লাউ দিয়ে দিব। লাউটা একটু পরে দেওয়ার কারণ হচ্ছে লাউ যেহেতু নরম, তো আগে দিলে এটা গলে যাবে। তো সে কারণে মুরগির মাংসটা আমি 10 মিনিট কষানোর পরে আমি লাউটা দিয়ে আরও 5-7 মিনিট কষিয়ে নিব।
তো দেখেন লাউ থেকে অনেক পরিমাণে পানি বের হয়েছে, আর এই পানি দিয়ে আমার সুন্দর মতো কষানো হয়ে যাবে। অনেক সময় অনেক লাউ থেকে এত পানি ওঠে, যদি লাউটা ভালো হয়, আর তখন ওই তরকারিতে আর কোনো ঝোল দিতে হয় না বা পানি দিতে হয় না, ওই পানি দিয়েই রান্না হয়ে যায়। তো আমার এই লাউটা অনেক ভালো ছিল, তো সেই কারণে কোনো ঝোল দিতে হয়নি। দেখেন অনেক পরিমাণে ঝোল উঠেছে, আর এটা দিয়ে আমার রান্না হয়ে যাবে। আর যদি পানি না উঠতো তাহলে আমি এক্সট্রা করে পানি দিতাম পরিমাণ মতো। তো আমার এখানে কোনো এক্সট্রা পানি দেওয়া লাগে না, ওই লাউয়ের থেকে পানি উঠেছে, সেই পানি দিয়ে আমার রান্না হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন একদম লাউটা একদম গলে গিয়েছে। আর লাউ রান্না করতে একটা টিপস হলো, লাউ কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে লাউ কিন্তু সেদ্ধ হয় না। তো দেখতে পাচ্ছেন এই যে আমার লাউ দিয়ে মুরগির মাংস রান্না একদম শেষ। লাস্টে ইচ্ছা করলে ভাজা জিরা গুঁড়ো বা গরম মশলা গুঁড়ো দিতে পারেন, তো আমি দিইনি, একটা হালকা মশলায় মজার রান্না।